জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই ভগবানের কৃপায় খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আপনাদের জন্য একটি বিশেষ সুখবর, আমাদের ফেসবুক পেজ ওপেন হয়েছে। ফেসবুকে আপনারা dipak tv যে পেজটি ছিল সেটি তো আছেই, নতুন করে একটি পেজ ক্রিয়েশন হয়েছে যেটি শুধুমাত্র সাধন এবং সাধনার সঙ্গে জড়িত যে সমস্ত তত্ত্ব বিষয়গুলি সেগুলোর উপরে আলোচনা করি। আপনারা ওই ফেসবুক পেজে গিয়ে চেক আউট করতে পারেন। সেই পেজটির নাম হচ্ছে ব্রহ্মজ্ঞান, এবং আমরা ডেসক্রিপশানে আপনাদেরকে সেই পেজটির লিঙ্ক প্রোভাইড করে দেবো। অবশ্যই আপনারা সেখানে চেক আউট করবেন এবং অবশ্যই ফলো করার অনুরোধ রইল সবার কাছে। চলুন আমরা আজকে আলোচনা প্রসঙ্গে অগ্রসর হই। আমরা আগের দিন শ্রীমদ্ ভগবদ্গীতা আলোচনা করছিলাম চৌত্রিশতম শ্লোক পর্যন্ত, অক্ষর ব্রহ্ম শ্রীহরি ক্ষমা করবেন, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। আজকে আমরা সম্পূর্ণ রাজবিদ্যা রাজগুহ্য যোগের বিশেষ দু তিনটি শ্লোকের উপরে ব্যাখ্যা আলোচনা করব এবং রাজবিদ্যা রাজগুহ্য যোগের প্রধান বিষয় কি সেটি ভগবান বলছেন। এই অধ্যায়টির মধ্যে এই যে শব্দটি আছে যে রাজবিদ্যা এবং রাজগুহ্য, অর্থাৎ এর মধ্যে গুহ্যতত্ত্ব আছে এবং বিদ্যা আছে, পরম বিদ্যা আছে। ভগবান এই অধ্যায়ের মধ্যে নিজেকে সংশ্লিষ্ট করেছেন, নিজের ব্যাপ্ত, তিনি কতটা ব্যাপ্ত তিনি সেটা প্রকাশিত করেছেন। প্রথমেই আমরা একটি শ্লোক দিয়ে শুরু করি যেখানে বলছেন ভগবানকে পাওয়ার জন্যে কি দিতে হয়। ভগবান বলছেন পত্রং পুষ্পম ফলম তোয়ম যো মে ভক্ত্যা প্রযচ্ছতি তদহম ভক্তি উপস্মিতম আসমানি প্রিয়তা মনঃ। ভগবান কি বলছেন? পত্রং পুষ্পম ফলম তোয়ম যো মে ভক্ত্যা প্রযচ্ছতি, যে আমায় ভক্তিরূপে অর্পণ করেন কি পাতা, পত্রং অর্থাৎ পাতা, পুষ্পম ফুল, ফলম অর্থাৎ ফল এবং জল। এবার এই যে অর্পণ, শুধুমাত্র নয় পাতা ফুল ফল দিয়ে দিলাম এরকম নয়, ভগবান বলছেন যে ভক্ত আমায় অর্পণ করে। এবার এই যে ভক্তি, এই বিষয়টি, এই ভক্তির বিষয়টি কি করে হবে না, এর যে ভক্তির যে আলোচনা সেটি ভগবান আরেকটি শ্লোকে বলছেন যে যৎ করোষি যৎ জুহোষি যদৎ আসি যত করন্তি যৎ, অর্থাৎ তুমি যা করছো, যা তপ করছো, যা যজ্ঞ করছো, যা হোম করছো, যা দান করছো, সব তুমি করছো না, সব আমি। এই বিষয়টি যদি আরও খুব পরিক্লিষ্ট করে আমাদেরকে জানতে হয় তাহলে আমরা মহাভারতের একটু প্রসঙ্গে আলোচনা করে নিই, একদম শর্টের মধ্যে। একদম যুদ্ধ শেষ হয়ে গেছে, সব মারামারি কাটাকাটি হয়েছে। এইবার ভগবান কৃষ্ণের উপর দায় হয়েছে, তিনি দোষ করেছেন, কারণ তিনি চাইলে যুদ্ধ রুখতে পারছেন, যদিও বা তিনি করেছিলেন শান্তি প্রস্তাব নিয়ে, কিন্তু প্রারব্ধ কাউকে ছাড়ে না, ভগবত শরণাগতি করতে দেয় না, ভগবত শরণাগতি করি না, করতে দেয় না, না করি না প্রারব্ধ ভোগের কারণে। তো সবাই বলছে কৃষ্ণ করেছেন, বলছে একজন ভগবান কৃষ্ণ কুরুক্ষেত্রে নিয়ে গেলেন, যারা যারা প্রশ্ন করেছেন, গান্ধারী ছিলেন, ধৃতরাষ্ট্র ছিলেন, বলছে একজন এই সম্পূর্ণ যুদ্ধের কি আছে না প্রমাণ আছে, এবং সে অসত্য বলবে না, সত্য বলবে, কন্টিনিউয়াস প্রথম থেকে শেষ পর্যন্ত সে দেখেছে।
কে না ভীমের পুত্র ঘটচ ঘটোৎকচ, তার পুত্র বারবারিক। সে বারবারিককে ভগবান দম বধ করেছিলেন এবং তিনি ভগবান কৃষ্ণের ইচ্ছায়, অর্থাৎ তার নিজের ইচ্ছায় তার মুণ্ডচ্ছেদন হয়েছিল এবং তিনি সম্পূর্ণ যুদ্ধ দেখেছেন। কিন্তু পরাক্রমশালী, মহাপরাক্রম, মানে যেদিকেই থাকতো সেদিকেই সম্পূর্ণ যুদ্ধ শেষ হয়ে যেত। এবার হয়েছেটা কি, প্রশ্ন করা হয়েছে এই যুদ্ধে কে দোষী, বলছে কৃষ্ণ। সবাই খুব আনন্দিত হয়েছে, হ্যাঁ ঠিকই তো আমরা মনে করেছে। বলছে যে এই কৃষ্ণ সম্পূর্ণ যুদ্ধটাই করেছে কৃষ্ণ, এই যুদ্ধের মধ্যে কৃষ্ণ ছাড়া দ্বিতীয় কেউ ছিল না। কৃষ্ণ বাণ রূপে ছিল, যোদ্ধা রূপে ছিল, রথ রূপে ছিল, মহারথী রূপে ছিল, চালক রূপে ছিল, অশ্ব রূপে ছিল, অস্ত্র রূপে ছিল, শস্ত্র রূপে ছিল। অস্ত্রের আঘাতও কৃষ্ণ ছিল, অস্ত্রের দ্বারা আঘাত থেকে যে রক্ত পড়ছিল সেই ঘাটাও ছিল কৃষ্ণ, আবার ঔষধের দ্বারা সেই ঘায়ের নিরাময়ও ছিল কৃষ্ণ, এবং মৃত্যুও কৃষ্ণ বরণ করেছিল, এবং পরাজয় কৃষ্ণ বরণ করেছে, আর জয় কৃষ্ণ বরণ করেছে। তো এই হচ্ছে তত্ত্ব, ভগবান হচ্ছেন তত্ত্ব। তাই বললেন যে যৎ করোষি যৎ জুহোষি, তুমি যা করছো, যা দান করছো, সব কি করছো না ভগবানকে অর্পণ করো। তাই বললেন যে যেমে ভক্তে আপ্রযাচ্ছতি, যিনি ভক্তি সহকারে আমায় যা দেন আমি তাতেই সন্তুষ্ট হই। আচ্ছা বলুন তো, এই পৃথিবীতে আছেটা কি? যদি আমায় গঙ্গা পুজো করতে হয় তো সেই মা গঙ্গার জল দিয়েই তো পুজো করতে হয়, আমার তো নয় কিছু। মূলত তার কারণে ভাবি যে আমি ভগবানকে সোনা দিচ্ছি, বা আমি এই সোনা দান করছি, আমি টাকা দান করছি, আমি মন্দিরের অর্থ দান করছি, এমন কিছু ব্যাপার নয়। সমস্ত বিষয়বস্তু হচ্ছে আমি, আমি একমাত্র, এবং আমি ছাড়া দ্বিতীয় কোনো অস্তিত্ব নেই। তাই ভগবান বললেন যে এইভাবে আমার ভক্তি করলে তোমরা নিশ্চয়ই আমায় প্রাপ্তি হতে পারবে, আমি সমগ্র জগৎময় ব্যাপ্ত। এর আগে প্রসঙ্গে আমরা দেখেছি যে ভগবান বলছেন ব্রহ্মপরণং ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। অর্থাৎ যজ্ঞ ব্রহ্ম, যজ্ঞের অগ্নি ব্রহ্ম, যজ্ঞের কর্তা ব্রহ্ম, যজ্ঞের স্বরূপ ব্রহ্ম, যজ্ঞের যে ক্রিয়া তা হলো ব্রহ্ম, যজ্ঞের প্রাপ্ত বস্তু হচ্ছে ব্রহ্ম, যজ্ঞের ফল হচ্ছে ব্রহ্ম। তো ভগবানই তো সব হয়ে আছেন। সমস্ত জীব মানে জীব চৈতন্য, জীব চরাচর, জড় চৈতন্য যত জীব সকল রামময় যান, গোস্বামী তুলসীদাস বলছেন। তো সে রাম হোক বা শ্যাম হোক, বিষয়বস্তু তো একই। তাই ভগবানই সব হয়ে আছেন। ভগবান বলছেন যে এই অবস্থাতেও যখন মনুষ্য অসৎ দিকে ধাবন করে, অসৎ বৃত্তির দ্বারা পরিচালিত হয়, বলছে তারপরেও আমি তাকে উদ্ধার করি। কি করে? ভগবান বলে অপিচেত সুদুরাচার ভজতে মাম অনন্য ভাগ সাধুরেব সমন্তব্য। ভগবান খুব সুন্দর করে এই শ্লোকটি বললেন এই অধ্যায়ে। কি বললেন না, অপিচেত সুদুরাচার যদি অত্যন্ত পাপীয় হয়, ব্রহ্মহত্যা গোহত্যা সমস্ত পাপ করে সিদ্ধহস্ত হয়ে গেছে, ভজতে মাম অনন্য ভাগ, এই অনন্যতা, অনন্য মানে যে কোনো এক, এবং তিনি আমায় মারেন তো তিনি মারবেন, তিনি বাঁচান তো তিনি বাঁচাবেন, তিনি আমায় কষ্টে রাখেন, তিনি আমায় সুখে রাখেন, তিনি আমায় দুঃখে রাখেন। তো এইটা হচ্ছে অনন্যতা, এক ইষ্টের প্রতি, এক গুরুর প্রতি, এক নামের প্রতি অনন্যতা। ভগবান বলছেন ভজতে মাম অনন্য ভাগ সাধুরেব স মন্তব্য, তাকে আমি কি মনে করি? তাকে আমি সাধু মনে করি। যদিও বা সে অপিচেত সুদুরাচার, সুদুরাচার মানে অত্যন্ত দুরাচারী ব্যক্তি, তাকেও ভগবান কি করেন না পরম পদ প্রদান করেন। তো ভগবানের কৃপা অত্যন্ত সুন্দর। এরপরে একদম অন্তিমে শ্লোকে চৌত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন যে মনমনা ভাব মদ ভক্ত মাং যোজি মাং নমস্করু, হে কৌন্তেয় তুমি আমার ভক্ত হও, তুমি আমায় যোজন করো, তুমি আমায় নমস্কার করো, তাহলেই তুমি অচিরে এই সমগ্র ভ্রম থেকে মিটে তুমি পরম আনন্দে স্থিত হয়ে যাবে, তোমার স্বরূপে স্থিত হয়ে যাবে, প্রেম পদ প্রাপ্তি হয়ে যাবে, মোক্ষ পদ প্রাপ্তি হয়ে যাবে, ভগবত প্রাপ্তি হয়ে যাবে। আর এই জন্মচক্রর বৃত্তির মধ্যে ঘুরতে হবে না। তাই আপনারাও সেই ভগবানের কথা শুনে চলি, তবেই গিয়ে আমাদের কল্যাণ নিশ্চিত হবে। আপনারা সবাই প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতার সঙ্গে জুড়ে থাকেন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজ ব্রহ্মজ্ঞান চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকুন। অনেক ধন্যবাদ। আপনারা গীতা দেখছেন এবং প্রাত্যহিক দেখুন, অবশ্যই ভিডিওগুলি শেয়ার করবেন নিজের পরিবার এবং বন্ধুবান্ধবদেরকে, যাতে আমরা সবাইকে ভগবানের নামটা শোনাতে পারি। আমরা তো কল্যাণ করার কেউ নয়, আমরা নিজেই ভগবত নামের পুরো আশ্রিত। তাই আমরা প্রচেষ্টা করি ভগবানের নাম কেউ শুনলেও তার নিশ্চিত কল্যাণ হয়। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।